আমি ভালোবাসা প্রকাশ করে দেখেছি, কেউ আমার ভালোবাসার মূল্য দেয়নি। আমি অভিমান করে দেখেছি, কেউ আমার অভিমান ভাঙাতে আসেনি। আমি কান্না করে দেখেছি, কেউ আমার কান্নার সান্ত্বনার বাণীও দিতে আসেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি, কেউ আমায় খুঁজতেও আসেনি। আমি বুঝেছি, আমি শিখেছি, আমি দেখেছি নিজেকে ভালো রাখার নিজেকেই কারণ হতে হবে, কষ্টগুলোকে আড়াল করতে হবে, নিজেকে নিজের হাসির কারণ হতে হবে। হারিয়ে না গিয়ে নিজেকে এমনভাবে গড়তে হবে যে অবহেলা করা মানুষগুলোও আমার জন্য আফসোস করবে। এই নিষ্ঠুর পৃথিবীতে নিজেকে কঠিনভাবে গড়তে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, তো যার কারণে আজকে বাজার থেকে কিন্তু এই যে শুকনো মরিচ, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো করার জন্য হলুদের এটা কি বলে, মুড়া নাকি জানি না, না গোড়া, ওইটা এনেছি। তো এগুলো ধুয়ে, ভালো করে ধুয়ে আমি তারপর হচ্ছে রোদ্রে দিয়েছি। তো এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এখন হচ্ছে বিকাল। তো আজকে যেমন রোদ ছিল তেমনই বাতাস ছিল। মরিচ হলুদগুলো মানে তুলতে এসেছি। তো মরিচ হলুদগুলো তুলতে এসে দেখি যে অসম্ভব বাতাস। আর যেহেতু আজকে প্রচুর রোদ ছিল, তো বাতাসটা কিন্তু খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তো আমার কিন্তু ছাদে আমি প্রায় এখন আসি বাতাস খেতে, মানে একদিন এসেছিলাম তো বাতাস খেয়ে মজা পেয়েছি, এখন প্রায় আসি। এই সেই সুন্দর বিকালটা আমি কিন্তু মিস করলাম না, উপভোগ করলাম। তারপর এখানে হচ্ছে এই যে আমের চারা লাগাচ্ছি, এগুলো হচ্ছে কি বলে হাড়ি ভাঙ্গা আম। এগুলো হচ্ছে আমাদের গ্রামের আম। তো আমার চাচা এসেছিল, উনি এনেছে। তো আমগুলো এত মানে এত ভালো, যার কারণে আমি বিচিগুলো রেখে দিয়েছি, আমের আটিগুলো। তো এগুলো কিন্তু আমি এখানে বসিয়েছি, যদি হয় তাহলে আমাদের বাড়িতে নিয়ে রোপণ করব। আর ইদানিং এত ব্যস্ত হয়ে গেছি, মানে কি আর বলবো, ব্যস্ততার কারণে ঠিকমতো ঘুম হয় না। তো আমি একটু মানে আয়না দেখারও সময় পাই না, এমন অবস্থা। তো এখানে হচ্ছে একটু মোবাইলে একটু মুখটা দেখছিলাম, আসলে মুখটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর অনেক কালো হয়ে গিয়েছি। আর জানি না কেন জানি আমার ইদানিং প্রচুর চোখ চুলকায়, অ্যালার্জির কারণেই কি না আমি বলতে পারবো না। যেদিন হচ্ছে অ্যালার্জি জাতীয় খাবারগুলো খাই ওই দিনই দেখা যাচ্ছে চোখ মানে চুলকায়। তো আজকে একটু অ্যালার্জি জাতীয় খাবার খেয়েছিলাম, যার কারণে চোখটা আর কি চুলকাচ্ছে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।